গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাকে দেখতে চলে গেলেন জিৎ। জি হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাকে দ্রুতই একটি ঢাকার সরকারি হাসপাতালে নেওয়া হয়েছে এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন তিনি। কিন্তু ডাক্তাররা বলেছেন তাকে খুব দ্রুতই বিদেশ পাঠাতে হবে উন্নত চিকিৎসার জন্য। অপু বিশ্বাসের হার্টের সমস্যার ধরা পড়েছে, তাই হঠাৎই প্যানিক অ্যাটাক হয়েছিল, তাই গুরুতরভাবে তাকে দেশের বাইরে পাঠানো হচ্ছে। এদিকে এই খবর শুনে চুপ থাকতে পারেনি ওপার বাংলার নায়ক জিৎ। দ্রুতই ফোন দিয়ে খবর নিয়েছেন অপু বিশ্বাসের এবং অপু বিশ্বাসকে এমন অবস্থায় দেখে অনেক দুঃখ প্রকাশ করেছেন। জিৎ বলেছেন, অপু একটি ভালো মেয়ে, তাকে আমি পার্সোনালি চিনি, আমার সাথে ওর খুব ভালো সম্পর্ক, ও আমাকে দাদা বলে ডাকে, আমি ওকে বোন হিসেবে দেখি, ও অনেক ভালো, ও আমার পরিবারের সাথেও অনেক ভালো সম্পর্ক রয়েছে, ও আমাকে প্রতি বছর ভাইফোঁটা দেয়, কিন্তু এবার এমন অবস্থা হয়েছে যে ও আমার সাথে যোগাযোগ করতে পারেনি। আমি ওর পরিবারের সাথেও কথা বলেছি যেন ওর পর্যবেক্ষণ ভালোভাবে হয়। আর ও বাংলাদেশের জন্য অনেক করেছে, সে চলচ্চিত্র জগতে অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছে, এমনকি অনেক সুপারহিটও ছবি আমরা পেয়েছি তার মাধ্যমে। আর এর কারণেই কিন্তু অপু বিশ্বাস টালিউড কুইন হয়ে উঠেছে। আমি চাই ওর সন্তানের জন্য হলেও সুস্থ হয়ে উঠুক, কারণ ওর সন্তানের শুধু ও ছাড়া কেউ নাই, আর জয়ও মা ছাড়া কিছু বোঝে না। আমি ওর পরিবারের সাথে কথা বলে শুনলাম জয় নাকি প্রচণ্ড কান্না করছে তার মা। তাই আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা সবাই অপুর জন্য দোয়া করবেন, অন্তত তার সন্তানের জন্য হলেও যেন সুস্থ হয়ে আবারও তার মায়ের বুকে বা তার সন্তানের বুকে ফিরে আসে। এদিকে অপু বিশ্বাসের এমন কথা শুনে ছুটে গেছেন চিত্রনায়ক Shakib Khan. তার সাবেক স্বামী তাকে পর্যবেক্ষণে রেখেছেন। অপু বিশ্বাসের এমন অবস্থা দেখে শাকিব খানও ভেঙে পড়েছেন। Shakib Khan সবার কাছে বলছেন, আপনারা সবাই আমার অপুর জন্য দোয়া করবেন, আমার সন্তানের মার জন্য দোয়া করবেন, আমার সন্তানের মা যেন কিছু না হয়। আমাদের ব্যক্তিগত বিষয় আমি এখন টানবো না, আমার এখন একটাই লক্ষ্য, অপুকে সুস্থ করার। অপুকে এই অবস্থায় দেখে শাকিব কান্নায় ভেঙে পড়েছেন, এমনকি সে জয়কেও সান্ত্বনা দিচ্ছেন, জয়কে সাথে নিয়েই আছেন সে। এদিকে ডাক্তারদের সাথেও কথা হয়েছে, ডাক্তাররা বলেছে অপু বিশ্বাসকে দ্রুতই দেশের বাইরে পাঠাতে হবে এবং সেই ব্যবস্থাই নিয়েছে Shakib Khan নিজেই। Shakib Khan নিজ দায়িত্বে এবার অপু বিশ্বাসকে দেশের বাইরে নেওয়ার সকল পর্যালোচনা করছে। তো বন্ধুরা, আপনারা সবাই অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন, অপু বিশ্বাস যেন খুব দ্রুতই সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসে, এমনকি আমাদের আরও সুন্দর সুন্দর ছবি উপহার দিক। আপনারা যারা অপু বিশ্বাসের সুস্থতা চান তারা অবশ্যই কমেন্টসে অপু বিশ্বাসের জন্য আমিন লিখে যাবেন, এমনকি তার দোয়া কামনা করে চলে যাবেন যে অপু বিশ্বাসকে সুস্থ করে দিন এবং একটি হার্ট ইমোজি দিয়ে চলে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন বেশি বেশি।